আপনাদের ভাইয়া আমার জন্য আমার খুব পছন্দের বা শখের একটা জিনিস নিয়ে আসছে। আর দুইটা জিনিস আমার কাজের, একটা হচ্ছে আমার অনেক শখের। আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আর সেগুলো দেখাবো। প্রথমে আমি এটা বের করে নিচ্ছি, এটা হচ্ছে হেডফোন। তো আমার খুবই শখের, এটা অনেক শখের। চাইলে আমিও কিনতে পারতাম, কিন্তু ও ভালোবেসে আনছে, সেটাই অনেক। আর এটা হচ্ছে হলো আমি সের জন্য এটা নিয়ে আসছে, ভয়েসের জন্য। আর এটা হচ্ছে স্ট্যান্ড। তো আমি প্রথমে এটা দেখাচ্ছি। এটা লাগানোই ছিল, কিন্তু আপনাদের ভাইয়া এটা চেক করে নিয়ে আসছে। তো আসলে আমার অনেক শখের, এটা আমার শখের ছিল, অনেক শখের ছিল। তো কি কি আছে ভিতরে আমি একটু দেখে নিই। এই তো হেডফোন, এটা এটা আসলে আমার অনেক শখের, অনেক মানে আমার কাজ করি, কিন্তু ওই হেডফোনটা হচ্ছে কি আমার মেয়েরা টানাটানি করে ছিঁড়ে ফেলছে। তো আমি ভাবছিলাম এরকম একটা কিনবো। তো এই তো এখানে হচ্ছে একটা দড়ি আছে, মানে এখানে বাঁধার জন্য। এই তো এখানে এটা বাইধা ঝুলায় রাখে। আর এর সাথে একটা চার্জার, আর হচ্ছে হলো এই যে হেডফোনের যে কানে যে দেয় সেই তুলাগুলো, এখানে অনেকগুলো আছে, মনে হয় পাঁচ ছয় ছয়টা হবে এরকম, অনেকগুলো আছে। তো এই জিনিসটা ছিল আমার অনেক শখের জিনিস। তো আমিও কিনতে পারতাম, কিন্তু আমি কিনি নাই, আমার হাজব্যান্ড আমাকে এনে দিল, এটা ভাগ্যের ব্যাপার। আর এখানে হচ্ছে হলো এই তো এই যে এটা, এটা বের করলাম না এখন, এটা থাক। আর এখানে হচ্ছে হলো এই যে যে আমি যে ব্লগ দিয়েছিলাম, যে কিছুদিন আগে যে ব্লগ দিয়েছিলাম যে আমি কোন দোকান থেকে এই ভিডিও করার জন্য স্ট্যান্ডগুলো নেই, এই হচ্ছে আমি এটা দেখে আসছিলাম। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম এটা নিয়ে আসতে, খুবই সুন্দর এটা, এই স্ট্যান্ডটা না খুব সুন্দর, এরকম করে ঘোরানো যায়, এটা এরকম করে তারপরে এরকম করে দাঁড়া করানো যায়, খুব সুন্দর, খুব সুন্দর এটা। তো এটা স্টিলের, তো আমার আমার কাছে এটা পছন্দ। আমার আরও দুই তিনটা আছে, কিন্তু এটা আমার পছন্দ হয়েছিল, সে এটা নিয়ে আসছে। তো খুব সুন্দর না? আর আমার শখের জিনিসটা কিন্তু হেডফোনটাই ছিল, এটা হচ্ছে আমার শখের জিনিস। আমার শখের জিনিসটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলবা। আর এই তো এই যে যে এটার কথা বলেছিলাম, এটা কিন্তু প্লাস্টিকেরও আছে, এটা প্লাস্টিক না, এটা।